সমুদ্রের নিচে কি সত্যি এলিয়েনরা লুকিয়ে আছে? কল্পনা করুন, আপনি গভীর সমুদ্রের নিচে, চারিদিকে শুধু অন্ধকার। হঠাৎ এক বিশাল আলো দেখা যায়, এক বিশাল ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে। এটা কি কোনো দৈত্যকার সামুদ্রিক প্রাণী, নাকি অন্য কোনো বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব? পৃথিবীর গভীরতম মহাসাগর কি সত্যি এলিয়েনদের আস্তানা? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু অবিশ্বাস্য রহস্য উন্মোচন করব যা অনেক বিজ্ঞানীকে হতবাক করে দিয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু তথ্য পাবেন যা আপনার চিন্তা ভাবনাকেই বদলে দেবে। সমুদ্র কি এলিয়েনদের জন্য আদর্শ স্থান? আমরা যদি বাস্তবিকভাবে চিন্তা করি, তাহলে পৃথিবীর সত্তর পার্সেন্ট অংশে পানি, আর এর মধ্যে আশি পার্সেন্ট এখনো মানুষ পুরোপুরি এক্সপ্লোরই করতে পারেনি। এখন ভাবুন, যদি কোনো বুদ্ধিমান প্রাণী পৃথিবীতে লুকিয়ে থাকে, তাহলে কি তারা আমাদের মতো স্থলে থাকবে, নাকি তারা এমন এক জায়গায় আত্মগোপন করবে যেখানে আমরা সহজে পৌঁছাতে পারবো না? গভীর সমুদ্র তো একেবারে পারফেক্ট স্পষ্ট। বিজ্ঞানীরা মনে করেন সমুদ্রের গভীরে এমন কিছু এলিয়েন প্রজাতি লুকিয়ে থাকতে পারে যারা আমাদের চেয়ে উন্নত প্রযুক্তির অধিকারী। অদ্ভুত কিছু ঘটনা এবং সাবমেরিনের ধরা রহস্যময় সিগন্যালগুলো কি সত্যি এলিয়েনদের অস্তিত্ব প্রমাণ করে? রহস্যময় ইউএসও, অজ্ঞাত নিমজ্জিত বস্তু, ইউএসএফ বা অজানা উড়ন্ত বস্তু, এর কথা আমরা সবাই শুনেছি। কিন্তু আপনি কি জানেন সমুদ্রের নিচে অজানা বস্তু দেখা যায়, যেগুলো বলে ইউএসও, অজানা উড়ন্ত বস্তু। বিভিন্ন নেভাল অফিসার এবং সাবমেরিন অপারেটরদের মতে গভীর সমুদ্রে এমন কিছু বস্তু দেখা যায় যেগুলো অবিশ্বাস্য গতিতে চলতে পারে, পানির নিচে অদৃশ্য হয়ে যেতে পারে এবং হঠাৎ করে আকাশের দিকে উঠে যায়।
দুই হাজার তেরো সালে চিলির নেভাল এক পাইলট তার ক্যামেরায় এমনই এক রহস্যময় বস্তু ধারণ করেছিলেন। সেটি পানির নিচে প্রবেশ করার পর হঠাৎ উধাও হয়ে যায়। এমন ঘটনা কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে আছে এলিয়েনদের কোনো গোপন ঘাঁটি? সমুদ্রের নিচে রহস্যময় সাউন্ড। বন্ধুরা, উনিশশো সাতানব্বই সালে National Oceanic and Atmospheric Administration এক ভয়ঙ্কর শব্দ রেকর্ড করেছিলেন। এই শব্দকে বলা হয় ব্লোব। বিজ্ঞানীদের মতে এটি ছিল অতি শক্তিশালী এবং বিশাল কোনো প্রাণীর শব্দ। এই শব্দের উৎস এখনও অজানা। কেউ কেউ মনে করেন এটি হয়তো কোনো গোপন সামুদ্রিক বেস বা এলিয়েনদের কোনো সংকেত। তবে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, এটি এমন এক অজানা প্রাণীর শব্দ যা আমরা কল্পনা করতে পারি না। Bermuda Triangle ও গভীর সমুদ্রের রহস্য। Bermuda Triangle সম্পর্কে আমরা সবাই জানি। শত শত জাহাজ ও বিমান এই রহস্য এলাকা হারিয়ে গেছে। কেউ কেউ মনে করেন এটি এক ধরনের পোর্টাল বা ওয়ার্মহোল এবং এলিয়েনরা ব্যবহার করে আমাদের পৃথিবীতে আসার জন্য। একাধিক গবেষক বলছে, গভীর সমুদ্রের কিছু নির্দিষ্ট জায়গায় শক্তিশালী চুম্বকীয় ক্ষেত্র রয়েছে, যা সময় এবং কি মহাকাশকে বিকৃত করতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি প্রাকৃতিক ঘটনা নাকি কোনো বুদ্ধিমান শক্তির কাজ? বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা এলিয়েনদের অস্তিত্ব সম্পর্কে দ্বিধা বিভক্ত। nasa র কিছু গবেষক মনে করেন, যদি পৃথিবীতে অন্য কোনো বুদ্ধিমান প্রাণী লুকিয়ে থাকে, তাহলে সমুদ্রের নিচে তাদের পাওয়া যেতে পারে। অন্যদিকে কিছু বিজ্ঞানী বলেন, এখন পর্যন্ত কঠিন প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু যদি গভীর সমুদ্রে সত্যি এলিয়েনদের কোনো গোপন ঘাঁটি থাকে, তাহলে আমাদের প্রযুক্তির বর্তমান সীমাবদ্ধতার কারণে তা এখনো ধরা পড়েনি। বন্ধুরা, সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এইসব রহস্য আমাদের কৌতূহলী করে তুলেছে। আমরা কি ভবিষ্যতে সত্যিই কোনো এলিয়েন প্রজাতির সন্ধান পাব, নাকি তারা ইতিমধ্যে আমাদের পর্যবেক্ষণ করছে? আপনার কি মনে হয়, সমুদ্রের নিচে সত্যি এলিয়েনদের কোনো গোপন ঘাঁটি আছে, নাকি এগুলো শুধুই কল্পনা?
comment এ জানিয়ে দিন। আর যদি এমন আরও রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ আমরা প্রতিবার এমন নতুন এবং অবিশ্বাস্য ভিডিও নিয়ে আসি। পরবর্তী পর্বে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের রহস্যের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।